আপনারা কি জানেন এই ৫টি vowel দিয়ে কিন্তু অনেকগুলো word হয়, অর্থাৎ একটি ওয়ার্ডের মধ্যে ৫টি vowel থাকবে। আসসালামু আলাইকুম। আমরা সকলে জানি vowel ৫টি, A, E, I, O, U. কিন্তু আপনারা কি জানেন এই ৫টি vowel দিয়ে কিন্তু অনেকগুলো word হয়, অর্থাৎ একটি ওয়ার্ডের মধ্যে ৫টি vowel থাকবে। সো আমি দুইটা word সম্পর্কে বলবো, আপনারা যদি আরও জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। So the first word is abstemious. Abstemious, abstemious মানে হচ্ছে সংযমী। অ্যাবস্টেমিয়াস বানানটা হচ্ছে ABSTE mious, MIOUS, abstemious. Abstemious মানে হচ্ছে সংযমী। আর সেকেন্ড ওয়ার্ডটা হচ্ছে ফেসিশাস। ফেসিশাস মানে হচ্ছে রসিক। তাহলে ফেসিশাস বানানটা কি? বানানটা হচ্ছে FACETIOUS, facetious. Facetious মানে হচ্ছে রসিকতাপূর্ণ। অর্থাৎ এই যে অ্যাবস্টেমাস, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ফেসিশাস এটাও একটা অ্যাডজেক্টিভ। তাহলে দুইটা ওয়ার্ডে কিন্তু অ্যাডজেক্টিভ। তো এমন ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, আর ফেসবুক পেজ থেকে ক্লাস করলে পেজটি ফলো করবেন।